সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। অনেক রাত এখন, আর সেই রাতে অবশ্য পৃথিবীর আরেক প্রান্তে এখন দিনের বেলা, বিকেল বেলা বা সন্ধ্যা, বিকেল বেলা, হ্যাঁ, আবার এই অংশে রাত। এই অনুষ্ঠানে আমরা মূলত আন্তর্জাতিক বিষয় থেকে আলোচনা করে থাকি। এই দু তিনটি বিষয়কে বাছাই করে আপনারা নিশ্চয়ই জানেন, সেটি এতদিনে নিশ্চয়ই আপনাদের সেটা জানা হয়ে গেছে। আজকে আমরা নিশ্চয়ই পুতিন ভারত সফর করেছিলেন, তারপর তো এই ইয়ে শেষই হচ্ছে না, অনেক কিছু আছে পুতিনের ভারত সফরে। যে পুতিন যে ক্ষেপণাস্ত্র ইয়ে করলেন ভারতে, সেটার নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু পুতিনের ভারত সফরে মাইকেল রুবেন, নিশ্চয়ই মাইকেল রুবেন চিনেন, ইনি দক্ষিণ এশিয়ার বিভিন্ন বিষয়ে লেখালেখি করেন, বাংলাদেশ বিষয়ে তিনি অনেক লেখালেখি করছেন। তিনি পুতিনের রাশিয়া ভারত সফর নিয়ে কথা বলেছেন, এ নিয়ে আমরা আলোচনা করতে চাই পাকিস্তানের রাজনৈতিক অভ্যন্তরীণ যে সংকট এবং পাকিস্তান আফগানিস্তান সংঘাত, এই নিয়ে আজকে আলোচনার বিষয় হচ্ছে ভারতে পুতিনের ক্ষেপণাস্ত্র কোন্দলে পাকিস্তান, এই শিরোনাম। আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি যথারীতি আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি। অনেক ধন্যবাদ।
পুতিনের আলোচনা তো শেষই হচ্ছে না, পুতিন ভারত সফর করলেন, তারপর তো আলোচনার কেন্দ্রেই আছেন। যদি একটু শুরু করেন, আমরা শিরোনাম করেছি পুতিনের ক্ষেপণাস্ত্র।
হ্যাঁ, অনেক খুব এইটা ক্ষেপণাস্ত্র আসলে ক্ষেপণাস্ত্র মানে এক ধরনের একটা অস্ত্র যেটা বলা হচ্ছে এটা পুতিন ভারতকে দিতে যাচ্ছে।
হ্যাঁ
সেটা হলো, আমি বাংলা ভাষায় বলি, এটা টেকনিক্যালি অনেক কিছু বলতে হবে। সে টেকনিক্যালি কথাটা না বলাই ভালো। এটা এমন একটা অস্ত্র যেটা ভারতের নৌবাহিনী ইউজ করতে পারবে।
হ্যাঁ,
কোথা থেকে? এটা ইউজ করতে পারবে সাবমেরিন থেকে। ভারতের সাথে এই অস্ত্র ভারত এইটা ১৯৯৪ সাল থেকে এই অস্ত্রটা পুতিন তার ইয়েতে বলে নৌবাহিনীর সাথে এড করেছিল বা রাশিয়ান। তো ভারত এই জিনিসগুলো এই কিছুদিন আগে ভারতের একটা দল গিয়ে এই জিনিসটা চেক করছে যে আসলে এটা কি ইয়ে কিনা, কাজের কিনা, কাজে আসবে কিনা।
হুম,
পরে দেখা গেল যে এইটা রাশিয়া এই অস্ত্রটা, এই ক্ষেপণাস্ত্রটা ক্রুজ মিসাইল, এই ক্রুজ মিসাইলটার যে ভার্সন, দুটা ভার্সন, একটা হলো রাশিয়ান বাহিনীর জন্য একটা ভার্সন আছে, আর একটা হলো এক্সপোর্ট ভার্সন আছে, মানে অন্য কেউ যদি ব্যবহার করতে চায় তাকে কাস্টমাইজ করে দেওয়া হবে।
আচ্ছা, হুম,
সো এটা এর আগে ভারতের নৌবাহিনীর কর্মকর্তারা রাশিয়া গিয়ে এটা চেক টেক করছেন, দেখছেন।
আচ্ছা,
হ্যাঁ। এবার সফরে আসার পরে অনেক বড়, বড় চুক্তি হইছে। সেটা তো কালকেও আপনার বলছি যে <clears throat> বাণিজ্য চুক্তি হয়েছে, আঞ্চলিক চুক্তি হয়েছে অনেকে।
হ্যাঁ।
কিন্তু সামরিক সমঝোতার যে চুক্তিটা সেটা তো এর আগেও বলছি যে ভারতীয় সৈন্যদের জন্য রাশিয়ান ঘাঁটি ব্যবহার করা বা ভারতীয় বাহিনীর জন্য এইসবের বাইরে গিয়ে পুতিন অফার করছে তার বন্ধুকে মোদিকে যে সে ভারতের নৌবাহিনীকে বিশেষ করে তার সাবমেরিনের জন্য উপযোগী একটা ক্ষেপণাস্ত্র উপহার দিতে চায়।
ঘাঁটিগুলো ব্যবহার করা। হুম। <coughs> হুম।
আগে তো গেছিল কিনতে, এখন এটা সে উপহারই দিচ্ছে। এবং যে অস্ত্রটা সাবমেরিন থেকে যদি কোনো ইয়ে থেকে উপকূল থেকে ছড়া হয়, এটা ইয়ের ভেতরে স্থলভাগের ভিতরে ১৫০০ কিলোমিটার পর্যন্ত দূরত্বে টার্গেট হিট করতে পারে।
হুম। ও!
এবং এই অস্ত্র যদি ভারতের ইয়েতে আসে, মানে নৌবাহিনীতে সংযুক্ত হয়, সেটা হল বলতে পারেন যে ভারত মহাসাগরে বা ভারত ইন্ডিয়ান ওশেনে বা আরব সাগরে বা সাউথ চায়না সিতে সব জায়গাতেই ভারতের একটা আধিপত্য প্রতিষ্ঠা হবে।
হুম। হুম।
ইভেন আপনি বলতে পারেন যে পাকিস্তানের উপকূলেও কিন্তু একটা আধিপত্য থাকবে। কারণ তারা যেকোনো উপকূল থেকে ১৫০ ১৫০০ কিলোমিটার দূরত্ব হিট করতে পারবে।
হুম, ৫০০ কিলোমিটার।
সেটা কোথা থেকে? গোপন জায়গা থেকে, পানির তলা থেকে। মানে সাবমেরিন থেকে করতে পারবে। এটা সারফেস সাগরের তলদেশ থেকে করতে পারবে।
সাগরের তলদেশ থেকে। হুম।
সো পুতিন এটা উপহার দিচ্ছে। তো এই যে ভারত মানে এটা যদি যোগ হয়, ভারতের সশস্ত্র বাহিনী কিন্তু একটা বড় ধরনের অ্যাডভান্টেজ দিবে চায়না এবং ইয়ের উপরে। এবং পুতিন তার বন্ধুকে এটা অফার করছে এবং এটা দিবে। সো ভারত এই ক্ষেপণাস্ত্র যদি পায়, আপনি ব্যাকফুটে চলে যাবে পাকিস্তান। চীন হয়তো যাবে না, কিন্তু
পাকিস্তানের জন্য তো একটা বিরাট হুমকি।
আরো ব্যাকফুটে চলে যাবে।
পাকিস্তানের জন্য তো একটা বিরাট হুমকি। এইটা।
<chuckles> তো এখন সেই পাকিস্তানের ভেতরের হালের অবস্থা আপনি যেটা বলছেন যেটা কোন্দল।
জি, কোন দল?
এখানে অবস্থা খুব কাহিল। যখন ভারত এরকম একটা আনন্দে ভাসতেছে, মানে ভারতের সশস্ত্র বাহিনী আনন্দে ভাসতেছে বা নৌবাহিনী আনন্দে ভাসতেছে যে তারা তাদের সক্ষমতা পুতিনের মাধ্যমে মোদী সাহেব এই সক্ষমতা অর্জন করার যে সুযোগটা করলো, সে পাকিস্তানের মধ্যে পাকিস্তানে এখন রাজনৈতিক দলের সাথে কালকে থেকেই আপনি জানেন যে রাজনৈতিক দলের সাথে দলের সাথে আর্মির মারামারির মতো হচ্ছে।
হ্যাঁ। হুম।
আর সেটাতে আরো ঘি ঢালছে কে জানেন? ধরেন আইএসপিআর ইয়েকে কি বলে ইমরান খানকে বলছে তোমার গোনে কেডা বা তুমি কেডা?
সেনাবাহিনীর। আছে।
আপনি জানেন যে আইএসপিআর এতটা ঔদ্ধত্যপূর্ণ, আমরা তাদের বন্ধু হতে চাই।
হুম।
এই আইএসপিআর এর লোকটাই কিন্তু ডিটেইল যখন আসতেছে সেখানে কিন্তু আমাদের বঙ্গবন্ধুকে আবার ইয়ে বলছে, কি বলে, গাদ্দার বলছে, গাদ্দার বলছে।
হ্যাঁ। বিশ্বাসঘাতক। হ্যাঁ, গাদ্দার বলছে, সরি গাদ্দার বলছে।
এই আইএসপিআর লেফটেন্যান্ট জেনারেল। আমরা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এই কথাটার জন্য কোনো প্রতিবাদ করা হয়নি, কিছু করা হয়নি।
হুম। প্রতিবাদ হয়নি। হুম।
সে এই লোকটার এখন পাকিস্তান এই যে পিপলস পার্টি, হ্যাঁ? পাকিস্তান পিপলস পার্টির নেতারা এবং এই যে পিপলস পার্টির নেতা মন্ত্রী, এরা সব এখন এ লোক ঠিক বলেছে বলে কিন্তু এখন স্লোগান যে পিটিআই কে যে ও হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, পিটিআই সেখানে তার বিরুদ্ধে কোনো ইয়ে করে নাই।
হুম। হুম।
সেটার বাইরে যে এই পাকিস্তানের এই যে পিপলস পার্টি যারা ক্ষমতায় এবং ওই যে পাকিস্তান মুসলিম লীগ যারা ক্ষমতায় যৌথভাবে, তারা কিন্তু এই পিটিআই এর উপরে যে এরকম একটা মানে হুমকি, একজন রাজনৈতিক নেতাকে হুমকি ধামকি দিল, সেটারই কিন্তু প্রশংসা করছে এবং বলছে যে ওই লেফটেন্যান্ট জেনারেল নাকি এই অধিকার আছে রাজনীতিবিদদের বিরুদ্ধে এরকম কথা বলার।
হুম।
সো এটা নজিরবিহীন, কখনো আমি শুনি নাই যে রাজনীতিবিদরা প্রকাশ্যে, ভেতরে ভেতরে তারা খাতির রাখে, কিন্তু ভারত এটা পাকিস্তানি উদাহরণ হয়ে রইল যে রাজনীতিবিদরা আর্মি জেনারেলদেরকে তাদের এবং জেনারেল যে ভাষায় একজন রাজনীতিবিদকে গালি দিয়েছে করেছে।
হুম। হুম।
পাকিস্তানের রাজনীতি আসলেই এখন পুরাটাই। আর ওইদিকে দেখেন ইয়ে ওদের যে জেনারেল আসিম মুনির, যিনি মানে উনি কি যেন উনি ফিল্ড মার্শাল, হ্যাঁ?
আসিম মুনির। হুম।
ফিল্ড Marshal, তাকে তো এই বানানো হয়েছে, তার যে পদ দেওয়া হয়েছিল যে চিফ অফ
Field marshal. এইজন্যই লোকজন তাকে ফিল্ড মার্শাল ডাকে।
যে চিফ অফ ডিফেন্স ইয়ে যেটা করা হয়েছে। এখন এতদিন পর্যন্ত কিন্তু এই যে পারমাণবিক সিদ্ধান্তের ব্যাপারে জয়েন্ট চিফদের ইয়ে মানে অফিসিয়ালি জয়েন্ট চিফের চিফ চিফ যিনি থাকেন তিনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতেন এবং প্রধানমন্ত্রী রাখতেন, প্রেসিডেন্ট রাখতেন।
হুম।
এখন এই আসিম মুনির কিন্তু পারমাণবিক পাকিস্তানের পারমাণবিক যে স্থাপনাগুলো আছে বা পারমাণবিক যে অস্ত্র, এটার সিদ্ধান্তের ব্যাপারে কিন্তু তার অধিকার প্রতিষ্ঠিত হলো। এখন কিন্তু তিনি চাইলে ক্ষেপণাস্ত্র হামলা বা তিনি চাইলেও পারমাণবিক হামলা চালাইতে।
চালাইতে পারে।
এটা হলো তার ক্ষমতার ইয়ে এই পর্যায়ে গেছে। He is beyond control of the political government. সে একেবারে নিজস্ব স্বাধীন এবং তার মতো করে সে চলে।
হুম, হুম। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে গাদ্দার বলল বঙ্গবন্ধুকে, এই পাকিস্তানের এই গাদ্দার বলে আপনি বলতেছেন বাংলাদেশ থেকে এখনো প্রতিবাদ জানা, বাংলাদেশে তো এই পাকিস্তানি গাদ্দারদের বীজ ভর্তি, তারাও তো বঙ্গবন্ধুকে নানা কথা বলতেছে, প্রতিবাদ জানাবে কোত্থেকে, বুঝছেন না? এরা তো খুশি, এটা তো মনে হইলো আর কি, প্রতিবাদ যেহেতু করলো নিশ্চয়ই খুশি হয়েছে, এটা তো প্রতিবাদ জানাইতো।
তারা খুশি হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, আমি দেখলাম, দেখে আমি খুব বিয়ে হলাম যে সেটা এখন পর্যন্ত একটা শব্দ করলো না বাংলাদেশ। পরে আলোচনায় যেতে চাই।
না, এখানেই তো আপনার টক শোতে একজন বঙ্গবন্ধুর বিশ্বাসঘাতক, গাদ্দারের বাংলাতে বিশ্বাসঘাতক।
মাইকেল রুবিন। হ্যাঁ, বিশ্বাসঘাতক, সেটা এটাই বললাম। তাই এইটা তো তারা মানে ইয়ে করতেছে আর কি, এই নতুন ইতিহাস লিখতে চাচ্ছে আর কি, সব পাল্টাই দিয়ে, কিন্তু এটা যে সম্ভব না এটা তারা বুঝতেছে না। পাকিস্তানের সুরে কথা বললে হবে? আচ্ছা, এই যে আরেকটা বিষয় আলাপ করতে চাই, পুতিনের এই ভারত সফর নিয়ে তো মাইকেল রুবিন একটা আর্টিকেল লিখছেন।
মাইকেল আর্টিকেলের চাইতে মাইকেল একটা মানে কি বলে, এটা একটা মতামত কলামের মতো।
হ্যাঁ।
সেখানে ভারত সফরে, পুতিনের ভারত সফর যেটা সে প্রচন্ড ভাবে এই পুতিনের ভারত সফরের সাফল্যের জন্য সে দায়ী করেছে কিন্তু ট্রাম্পকে, এবং এই জন্য ট্রাম্পকে নোবেল পুরস্কার ব্যঙ্গাত্মকভাবে নোবেল পুরস্কার দিতে বলেছে যে তাকে একটা নোবেল পুরস্কার দেওয়া হোক যে ট্রাম্পের ট্রেড পলিসির কারণে, ট্রাম্পের কারণে ভারত পুতিনের ঘেঁষা হয়েছে।
আচ্ছা।
কি কারণে? ওনার ব্যাখ্যা হলো ভারত এতদিন পর্যন্ত একটা ব্যালেন্সিং ইয়ে রাখতেন, পলিটিক্যাল অ্যালায়েন্স রাখতেন যুক্তরাষ্ট্রের সাথে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে দুর্ব্যবহার যুক্তরাষ্ট্রের ট্রেড নিয়ে, বিশেষ করে ট্যারিফ যেটা করেছে, এতে ভারতকে আসলে যে মোদি যে রাশিয়ার সাথে সম্পর্ক করছে তা না, তার বক্তব্য হলো এটা ট্রাম্পই এটার ভিত্তি, ট্রাম্পই এটা করে দিয়েছে।
হুম।
সো ট্রাম্প যেহেতু এটা করেছে, সো যেহেতু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা অ্যালায়েন্সের জন্য ট্রাম্প সত্য, এই জন্য যেটা একটা ব্যালেন্স হয়েছে, সো সে টিটকারি শুরু করছে ট্রাম্পকে একটা ইয়া দিয়ে দেওয়া হোক না যে শান্তি চুক্তি, শান্তি পুরস্কার, নোবেল পিস প্রাইজ দেওয়া হোক।
হুম। হ্যাঁ, হুম, হুম।
সেখানে সে অনেকগুলো উদাহরণ দিয়েছে। উদাহরণগুলোর মধ্যে হলো যে মোদি একটা সুন্দর সম্পর্ক মেনটেন করতো, মোদিকে বেশি উল্লেখ, মোদি একটা আমেরিকার সাথে সুন্দর সম্পর্ক, সে যেই গভর্নমেন্ট ট্রাম্পের আমলেও সে করেছে, আগে ট্রাম্পের আমলেও সম্পর্ক ভালো রাখছে, বাইডেন আমলেও রাখছে, এবং এইবার সে মোদি এই সম্পর্কের জন্য মোদি উদ্গ্রীব ছিল, কিন্তু মোদিকে সাথে দুর্ব্যবহার করে মোদিকে দূরে ঠেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম।
সেটা দুর্ব্যবহার কি?
আচ্ছা।
সেটা হলো যে ট্রাম্প দফায় দফায় এইসব দাবি করে যে সে ওই টিটকারি করছে যে পাকিস্তান ভারত যুদ্ধ থামানোর জন্য ট্রাম্পের আরেকটা পুরস্কার দেওয়া যেতে পারে, কিন্তু এই যে দাবি করা যে তিনি এগুলা করছেন, তিনি সবকিছু করছেন, এগুলো করে বরং বিরক্তি উৎপাদন করেছে।
হুম।
ইন্ডিয়ার যে পররাষ্ট্রনীতি, সে পররাষ্ট্রনীতিতে একটা বিরক্তি উৎপাদন করছে, মানে তার কথার আধিপত্য, এবং সেখানে সে দায়ী করছে ব্রাইবারিকে, ঘুষ।
হুম।
সে বলছে যে ট্রাম্প, সে আর্থিক অর্থে ঘুষ বলে নাই, সে যেটা বলছে যে ট্রাম্প টার্কি, তারপরে টার্কি, সৌদি আরব আর কয়েকটা দেশের ব্রাইবের কারণে ট্রাম্প এই ভারতের সাথে এই আচরণটা করছে এবং ভারত এই জন্য যুক্তরাষ্ট্রের পাশ থেকে সরে গেছে।
সরে গেছে। এই হচ্ছে মাইকেল রুবেনের বিশ্লেষণ ট্রাম্প এবং মোদির সম্পর্ক নিয়ে।
জি।
এরপরে আলোচনাটা করতে চাই একটু।
এই যে পাকিস্তান এবং আফগানিস্তানের সর্বশেষ কি পরিস্থিতি তাহলে দাঁড়াইলো?
পাকিস্তান আফগানিস্তানের রয়েছে। পাকিস্তান তো নিজেরাই জ্বলতেছে, নিজেরাই মারামারি করতেছে। আবার আ ইয়া আফগান সীমান্তে আফগানিস্তানের সাথে তারা আবারও গোলা বিনিময় করছে। প্রায় ৪ ঘন্টা গোলা বিনিময় হইছে এবং এই যে তাদের যে শান্তি আলোচনা মানে যুদ্ধবিরতির আলোচনাটা এটা পুরাটাই ভেস্তে গেছে বলে মনে হচ্ছে। কারণ টার্কি আসে নাই এবং কাতারও আর এই ব্যাপারে ইয়ে করতেছে না। কারণ হলো টার্কি এবং কাতার যেটা মনে করছে যে এখানে পাকিস্তান বড় ভাইয়ের ভূমিকায় থাকা উচিত ছিল।
হুম।
মানে পাকিস্তানের উচিত ছিল এখানে। কিন্তু পাকিস্তান এই পর্যন্ত উদ্যোক্তা হয়ে আফগানিস্তানের ভিতরে অনেকগুলো হামলা করেছে। তো সেখানে এই মধ্যস্থতা করতে গিয়ে তো আফগানিস্তানের এই অভিযোগগুলো তাদের শুনতে হচ্ছে যে এই জন্য তারা একটা মধ্যস্থতা করে এই সমঝোতাটা আনতে পারতেছে না।
আচ্ছা।
আর পাকিস্তানকে যতবারই অনুরোধ করা হচ্ছে যে তোমার দিক থেকে তোমরা আগ বাড়ায় তাদের উপর হামলা করো না। কিন্তু পাকিস্তান এটা শোনে না। পাকিস্তানি হামলা করে তো আবার ইয়ে হয়, তারপর আবার তারা যুদ্ধবিরতির জন্য মানে বর্ডার স্কিরমিশ স্টপ করার জন্য আবার আবেদন জানায়।
হুম।
আবার এটা বন্ধ হয়। আবার তারাই আবার সমঝোতার কথা। সো টার্কি এবং কাতার দুইটাই এখন পাকিস্তানের উপর মহাবিরক্ত। যে আফগানিস্তানের সাথে যদি একটা শান্তি আনতে চায় তাহলে পাকিস্তানকেও কিন্তু শান্তি আনার জন্য চেষ্টা চালাইতে হবে। একতরফা আফগানিস্তানের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। কিন্তু পাকিস্তান এটা মানতেছে না।
হুম।
পাকিস্তান একতরফা আফগানিস্তানের উপরে সবকিছু চাপিয়ে দিতে চায়। এখানেই সমস্যা দেখা দিয়েছে এবং এই সমস্যার আর সমাধান হওয়ার মতো এখন পর্যন্ত আর রাস্তার ইয়ারা পাচ্ছে না আরকি, টার্কি এবং কাতার।
কোনো রাস্তা দেখা যাচ্ছে না। হুম।
তারপর নিশ্চয়ই তারা চেষ্টা করবে।
মানে তারা বাগে আনতে পারতেছে না এখন আর আফগানিস্তানকে। আফগানিস্তানও পাল্টা হুমকি দিচ্ছে, যেটার সাথে আমরা আলাপ করলাম। আপনি যেগুলো বললেন।
৪ ঘন্টা গোলা বিনিময় করছে। আফগানিস্তানের তো এখন পর্যন্ত কেউ আফগানিস্তানের চেয়ে সমরাস্ত্র বিক্রি করে এরকম ঘটনা এখনো পাওয়া যায় না যে আফগানিস্তান কারো সাথে তার সম্পর্ক নাই এরকম।
পাওয়া যায় নাই। হুম।
হ্যাঁ? তো এগুলা কি দিয়ে করছে?
পৃথিবী থেকে বিচ্ছিন্ন।
তার মানে এখনই তার কাছে যে ইয়ে আছে সেটা দিয়ে কিন্তু পাকিস্তানের সাথে সে লড়াই করার সাহস রাখে।
পৃথিবী থেকে বিচ্ছিন্ন দেশ। চারটিখানি কথা নাকি? আমরা বিশ্বাসঘাতক বলছিলাম, এই জন্য একজন একটা কমেন্ট করছেন স্বপ্নটা না যদিও বা বিশ্বাস বঙ্গবন্ধুর প্রসঙ্গ এবং পাকিস্তানের গাদ্দার বলছে পাকিস্তান সেনাবাহিনী ইমরান খান রে বকাঝকা করতে গিয়ে, হ্যাঁ, ইমরান খান যেহেতু বঙ্গবন্ধুর প্রশংসা করেছিলেন এই জন্য তাকে বিয়ে করে বঙ্গবন্ধুর গাদ্দার বলছে।
না, অযাচিতভাবে এটা করছে।
স্বপ্নটা হ্যাঁ, একদম অযাচিত ভাবেই।
অযাচিত।
এই স্বপ্নটা লিখছে নাকি চ্যানেলের মূর্খের শিরোমণি উপস্থাপিকা বলেছেন, যেহেতু এটা বিজয়ের মাস তাই আপনি বিশ্বাসঘাতক বলতে পারেন না, তার মানে অন্য মাসে বলতে অসুবিধা নেই, তাই কি হয় না মানে, তাই কি এই কথার অর্থ কি তাই হয় না? এইটা স্বপ্নটা প্রশ্ন করছেন। আচ্ছা, ওনার প্রশ্নটা যথার্থ আমার কাছে মনে হচ্ছে, জানি না আপনি কিভাবে বলবেন। আমার কাছে মনে হচ্ছে আর ইয়ে বলছেন, সর্বাণীতে একটা ইনফরমেশন দিচ্ছেন, আমি দেখলাম আমার কাছে একজন পাঠাইছেন নিউ ইয়র্ক থেকে, পেন্টাগন এক্স অফিসিয়াল বোধহয়, বলছে আসিম মুনিরকে স্যাংশন দেওয়ার জন্য।
তা তো বটেই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একজন পাঠাইছেন, এখন দেখলাম সর্বাণী লিখছেন পেন্টাগন অফিসিয়াল বলছে আসিম মুনিরকে স্যাংশন দেওয়ার জন্য। এইটা পেন্টাগনের একজন ইয়ে বলছে নাকি কি বলে, আমি বলি পেন্টাগন এক্স,
এই যে এই তো এই যে
হ্যাঁ
সাবেক পেন্টাগন কর্মকর্তা না?
ও এই ইয়ে, ও সরি, মাইকেল রুবেন বলছেন। হ্যাঁ মাইকেল রুবেন, এই যে মাইকেল রুবেনের ছবি সহ আর্টিকেল লেখা। হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি খেয়াল করছি, এখন দেখলাম, আমি তো আর দেখি না।
এটা তো সাবেক পেন্টাগন কর্মকর্তা তো।
হ্যাঁ সাবেক পেন্টাগন কর্মকর্তা, একদম। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। কি লিখছেন ভাই, রাত 8টার সময় দাঁত ব্রাশ করছে জুবাইদা রহমান। ও এটা রিপোর্ট হয়েছে নাকি? আপনি পাইলেন কই? আমরা এটা আলোচনা করতে চাই না, এখন দুনিয়া জুড়ে করতেছি তো, তাই এটার পলাশ কথা বলতেছি আমরা দুনিয়া জুড়ে।
ভাই এটলিস্ট ভাই, আমি যিনি কমেন্ট করছে তার প্রতি আমার অনুরোধ ভাই, এটলিস্ট এগুলো থেকে থামেন। আপনারাও যদি এটা লেখেন বলেন তো এখন আমার তো আমি একটা চা খাচ্ছিলাম, এটা আমার বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
আমি সরি, আমিও চাইতেছি স্টপ।
প্লিজ।
আমরা বিজয়ের মাসে সবাইকে শুভেচ্ছা। দিদি ভাই, ট্রাম্প যেভাবে পাখির সাথে জড়িত হয়ে গেছে, দেবে কিনা? হ্যাঁ দিতেও পারে, বিচিত্র নয়। তারপরে স্যার, ভারত ও রাশিয়া তাদের নিজস্ব কারেন্সিতে কোনো বেচাকেনা করবে, এটি কি ট্রাম্পের ভয়ের কারণ? এরকম কোনো কিছু তো ইয়ে হয়েছে না। নিজস্ব তো অবশ্যই তারা ওই যে তেল কিনবে ইয়ে দিয়ে, রুপি দিয়ে।
না, না, কালকে তো বললাম যে তারা নিজস্ব কারেন্সিতে ব্যবসা করবে।
আর হ্যাঁ, এটা তো আমরা কালকে আলোচনা করলাম, ওটাই বলতেছি। এতে ট্রাম্পের ক্ষতি হবে কিনা এটাই উনি ইয়ে করছেন,
তা তো বটে, ডলার ক্ষতিগ্রস্ত হলে ট্রাম্পও ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে। সাইফুল ভাই পুতিনের সাথে না, এরকম কোনো ঘটনা নাই। এটা আগে সাইফুল ভাই আগের অনুষ্ঠানে একটা ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন, এটা হলো এআই দিয়ে তৈরি। আর ডক্টর ইউনুস গংদের সেফ এক্সিট জননেত্রী। আচ্ছা, এখন আমরা এটা আলোচনা করবো না ভাইয়া, আমরা দুনিয়া জুড়ে তো কথা বলতেছি তো, কালকে এটা প্রশ্ন করে ফেলবেন আমাদের অন্য কোনো প্রোগ্রামে। 4টা প্রোগ্রাম হয় আমাদের মোট এই দুনিয়া জুড়ে বাইরে। হ্যাঁ, আর আচ্ছা, ও আচ্ছা, thank you. তারপরে আরেকজন লিখছেন বিপুল টক ড্রপস নিউজ কে বেশি ট্রাস্টেড বলছে, কারণ তারা নিজেদের স্বাধীন সাংবাদিকতা দাবি করে মূলধারার মিডিয়া চেয়ে। এটা এখন কি, এটা পড়ার দরকার নেই। আচ্ছা,
সর্বাণী মুখোপাধ্যায় লিখেছেন hegemony will be affected, right you are.
এই
<chuckles> American hegemony.
<chuckles> একেবারে আধিপত্যবাদ।
That has already been affected.
Hmm.
Not will be. <chuckles> Affected already affected.
না, Trump বোধহয় বুঝতে পারে নাই আর কি যে মোদি তার এত ঘনিষ্ঠ বন্ধু মোদি এভাবে ওনাকে কিক মারবেন। হ্যাঁ, এটা মনে হয় ট্রাম্প ইয়ে করছে না, ভয়ভীতি দেখা যাচ্ছে মোদি তো আমার কাছেই আসবেন, আমারই তো বন্ধু, উপায় কি আর। কিন্তু ট্রাম্প যে একদম, মোদি যে একদম ওনাকে শুরুর থেকেই এই বলতে গেলে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছিলেন, যে হুমকি ধামকি দিলে এই করবো এই করবো, হ্যাঁ, কইরা শেষ পর্যন্ত নিজের বন্ধুকে হারালেন। একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, সবাইকে শুভরাত জানিয়ে শেষ করতে চাই এবং নিশ্চয়ই আগামীকাল দেখা হবে। প্রতিদিনকার মতো আমরা নিয়মিত অনুষ্ঠানগুলোতে থাকবো 10টা, 11টা, 12:30, 2টো এবং 2টোর পর ওই টাইম বলি না, যেহেতু 2টোর পর দুনিয়া জুড়ে, বাঁকা চোখের পর দুনিয়া জুড়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং বয়কট গ্রামীণ প্রোডাক্ট। শুভরাত্রি সাইফুল ভাই।
সবাইকে শুভেচ্ছা। ভোর ভোর হয়ে গেছে কারো কারো, ঘুমাতে যান। হ্যাঁ, রাতের বাকিরা ঘুমাতে গেলে ভালো হবে। আর কি, যথারীতি ভালো থাকবেন। আর গ্রামীণ প্রোডাক্ট বয়কট করেন। ইউনূসকে জানিয়ে দেন যে আমরা তাকে অপছন্দ করি, তাকে ঘৃণা করি। ভালো থাকবেন সবাই।
শুভরাত্রি।